কি?
হ্যাঁ, বর্তমান বাজারের থেকে কমে কেউ দিতে পারবে না। আবার কাপড়ও মোটা কাপড়, আপনার হাউস ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখি
প্রায় মনে করেন যে 30টা 40টা কালার।
300 টাকা প্রাইস।
হ্যাঁ, 300 টাকা করে, সবই 300 টাকা।
আচ্ছা,
28-এর পরে 27 আর কি। অ্যাডাল্ট বয়েজ যেটা বলে, এটা আপনার অনলি 250 টাকা।
250 টাকা
বাইরের একটা কান্ট্রির জন্য করছিলাম, সেখান থেকে কিছু আমরা ওইখানে সেল করছি।
সেল করার জন্য রাখছে না, বাট আপনাদের লোগো তো ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিএসটেক্সের লোগোটা দেওয়া আছে জাস্ট।
আচ্ছা, ওরে ফিনিশিং কিন্তু ভালো, এক্সপোর্টের কাপড় বলে কিন্তু কাপড়ের ফিনিশিংটা অনেক ভালো।
আমাদের হ্যাঁ অনেক ভালো কাপড়। এটা যে জিপারের এখান দিয়ে পয়েন্টে পয়েন্টে সব এগুলো সব 350-এর।
সেলাইগুলো কিন্তু দেখেন একদমই স্ট্রেট ম্যাচিং। এইটাও 350-এর। ওরে ভাই,
অনেক অনেক হিউজ পরিমাণ ডিজাইন আমাদের এখানে, সব এগুলো 350।
ভাই এই যে এই ওয়াশগুলো 350, ফর্মাল শার্ট ওইটা না আর কি।
না না, এটা কিন্তু আপনার পরলে কিন্তু আয়রন করা লাগবে না, এটা কিন্তু গুছাবে না, ধুয়ে দিয়ে শুকা দিলে পরে আবার পরতে পারবে।
আচ্ছা তাই,
650। এগুলো থাই প্যান্ট, এগুলো আপনার 1000-1200 টাকা নর্মালি বিক্রি করতে পারবে।
এটি 1200 টাকা বেচতে হবে, না হলে আপনি নিয়ে লাভ নাই।
1000-1200। ডক্টর ইউনূস ডিজাইন আর কি।
<laughs> ডক্টর ইউনিস ডিজাইন
হ্যাঁ হ্যাঁ, এটা আছেন আপনার গ্রামীণ চেক, যে এটা কিন্তু 14 সাইজ।
14 সাইজটা,
হ্যাঁ, এর উপরেও আর একটা সাইজ আছে, 16 সাইজ পর্যন্ত।
মানে এভারেজে 190 টাকা। বিলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে বিএস টেক্স, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টুঙ্গি বাজার, টুঙ্গি, গাজীপুর।
আচ্ছা, এটা তো দ্বিতীয় তলায় পড়ছে,
হ্যাঁ, দ্বিতীয় তলায়ও আছে আমাদের, আবার ফার্স্ট ফ্লোরেও আছে।
মানে নিচতলাতেও আছে। যারা আসতে পারবে না আপনার কুরিয়ারে নেবে, মিনিমাম কত পিস প্যান্ট বা কত পিস শার্ট অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার 3 বান্ডিল করে নিতে পারবে। 3 বান্ডিলে আপনার 10 পিসের বান্ডিল, 30 পিস।
প্যান্ট 30 পিস।
হ্যাঁ, আমাদের রিস্যুটা হলো 28, 30, 32, 34।
আচ্ছা ওকে। আর শার্ট যদি কেউ নেয়
শার্ট নিলে পরেও আপনার সর্বনিম্ন 30 পিস নিতে হবে।
সর্বনিম্ন 30 পিস। আচ্ছা, দেখা গেলো কেউ 20 পিস শার্ট এক বান্ডিল প্যান্ট যদি নেয় তাও তো দিবেন, মানে মিক্সার হইলে একটা বান্ডিল হলে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, সেক্ষেত্রে এইভাবে 30 পিস হলে দিতে পারবো।
ভাই আপনাদের এখানে প্যান্টের মিনিমাম প্রাইসটা কত আছে?
আমাদের এখানে প্যান্ট আপনার জিন্সের প্যান্ট স্টিচ যেটা, এটা আপনার সর্বনিম্ন আমরা 350 টাকায় দিয়ে দিই।
350 টাকা।
অনলি 350 টাকায়, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এর থেকে কেউ কমে দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বর্তমান বাজারে আর কি।
হ্যাঁ, বর্তমান বাজারের থেকে কমে কেউ দিতে পারবে না। আবার কাপড়ও মোটা কাপড়, আপনার হাউস ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখি ভাই 350 টাকার প্যান্টটা শুরু করি।
আমাদের কিন্তু 350 টাকার যেগুলো আছে দেখেন, আমাদের কিন্তু এখানে হ্যাঁ হ্যাঁ আপনার 28 থেকে 34, 28 দুইটা, 30 তিনটা, 32 তিনটা, 34-এর দুইটা।
এমনিতে ভাই রেশিও ঠিক আছে তো? হুম হুম আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু সবগুলাতে থ্রি নিডল ইউজ করা।
3 নিডলের সেলাই করা, এবং সেলাইগুলো কিন্তু দেখেন একদমই স্ট্রেট ম্যাচিং ম্যাচিং আছে।
হ্যাঁ, আমাদের এখানে দেখেন এই যে জিপারের এখান দিয়ে পয়েন্টে পয়েন্টে কিন্তু মিলানো। আমাদের সবগুলা থ্রি নিডলে, এই যে ব্যাক রাইস আমি দেখাই, ব্যাক রাইসও আপনার সবগুলা থ্রি নিডলে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই মেইন কথা হচ্ছে প্যান্টটা আমার কাছে মনে হচ্ছে কম দাম, তো কালার উঠবে না তো?
একদম গ্যারান্টি। আমাদের সবগুলাতে 2 বছরের গ্যারান্টি থাকে। 2 বছরের, হ্যাঁ, 2 বছরের ভিতরে আপনার যদি কালার ওঠে 2 বছরের ভিতরে ফেরত হবে।
যদি আপনার কালার উঠে যায় একটু ফেরত দিবেন? 2 বছর?
হ্যাঁ হ্যাঁ, এটা লংজিভিটি আপনার যাই হোক, কালারের গ্যারান্টি 2 বছর।
ওরে বাপরে বাপ, 2 বছর কালার গ্যারান্টি। হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। বিশ্বাস করেন আর না করেন, বর্তমান বাজারে 350 টাকার নিচে প্যান্ট সম্ভব না। আপনি যদি বানাইতেও যান, নিজে যদি ম্যানুফ্যাকচারও করতে যান, দেখবেন যে আপনি 350 টাকায় পারতেছেন না। ঠিক আছে, এইগুলো হচ্ছে আর একটা।
তারপরে যে কালার আছে, অসংখ্য আছে, প্রায় 200-র উপরে ডিজাইন আছে আমার কাছে এই মুহূর্তে,
আচ্ছা, এমনি 350 টাকার মধ্যে কতগুলো ভেরিয়েশন আছে?
200-র উপরে ডিজাইন হবে এগুলো আপনার।
350 টাকাই?
হ্যাঁ, 350 টাকারই 200-র উপরে ডিজাইন, যেগুলো সবই আপনার 350 টাকা।
আচ্ছা, 350-এর বিভিন্ন ওয়াশের মধ্যে আছে।
আমি তো দেখাই, সব দেখাইতে গেলে তো আসলে ভিডিও সব এগুলো সব 350-এর।
এইটাও 350-এর। ওরে ভাই,
অনেক অনেক হিউজ পরিমাণ ডিজাইন আমাদের এখানে, সব এগুলো 350।
ভাই এই যে এই ওয়াশগুলো 350।
আমি ওয়াশটা দেখাই, খুবই চমৎকার ওয়াশ হোয়াইটের ভিতরে।
ও মাই গড। তো সবচেয়ে কম দামে ডেনিম প্যান্টটা কিন্তু পাচ্ছেন এই বিএস টেক্সে।
আমাদের কিন্তু সবগুলাই আপনার থ্রি নিডেলের।
থ্রি নিডেল।
হ্যাঁ
আচ্ছা, থ্রি নিডেলের বৈশিষ্ট্য হচ্ছে আপনার লং লাস্টিং করবে।
হ্যাঁ, লং লাস্টিং করবে এবং দেখতেও সুন্দর।
এবং এখানে দেখেন রিপিট আছে কিন্তু, দুই জায়গায় দুইটা রিপিট কিন্তু দেওয়া আছে।
রিপিট আছে আমাদের বাটনের, এইটাও কিন্তু আপনার হাড়ি দেওয়া, এটা কিন্তু ভেঙে যাবে না, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এবং জিপারটা?
জিপারটা আপনার মোটা জিপার দেওয়া পিতলের, খুবই ভালো কোয়ালিটি এবং আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, 350 টাকা। এবং ব্যাক ভিউটা কেমন ভাই? ব্যাক ভিউটা আপনার পিছনে পকেট তো ভাই ছোট দেন না?
আমাদের পিছনের ব্যাক ভিউটা দেখেন, ব্যাক ভিউটা আপনার না না বড় পকেট, অনেক অনেক বড় পকেট, কারণ এখন তো মানি ব্যাগ বড়, যার কারণের জন্য পকেট সামনের পকেট পিছনে, হ্যাঁ হ্যাঁ সামনের পকেটটাও অনেক বড় আছে।
না না, পকেট তো একদম যথেষ্ট সাইজের পকেট আছে। ওকে ওকে, সামনের পকেটও বড় আছে তো ভাই? না, অনেক প্যান্ট আছে একদম ছোট পকেট দেয়, এটা খারাপ লাগে খুবই।
না না, আবার অ্যাশ কালারের ভিতরে যে দেখেন, অ্যাশ কালারের ভিতরে অনেকগুলা কালার আছে
তো ভাই বর্তমানে 350 টাকা দামের প্যান্টের দাম শুনে আর দুইবার ভাইবেন না, ভাইয়ের কাছ থেকে 3 বান্ডেল অর্ডার দিয়ে দেন।
আপনার। আমার ইনশাল্লাহ যদি কেউ কোনো কাস্টমার নিতে চায়, এটা একবার নিলে পরে ইনশাল্লাহ সে আমার বান্দা কাস্টমার হয়ে যাবে।
বারবার নিবে নাকি?
হ্যাঁ, একদম বান্দা কাস্টমার হয়ে যাবে।
500 করে বিক্রি করবে, 500 করে।
নর্মালে 500 টাকা বিক্রি করবে, নর্মালে
আর তো 500 টাকা নিচে এখন জিন্স প্যান্টের নাম যদি কেউ নিতে যায়, নতুন প্যান্ট তার কেনার দরকার নেই, সে পারবেও না।
500 টাকা, 500 টাকায় সে নর্মালে বিক্রি করতে পারবে একটা প্যান্ট। এটা কাস্টমারও জিতবে, এগুলা আপনার যদি, হ্যাঁ অনেক জিতবে কাস্টমার।
এই দেখেন কি ডিজাইন। খুচরা কাস্টমারও জিতবে। আর ভাইরা তো শুধুমাত্র পাইকারি।
কারণ কি আমি বলি, এটা আমার নিজের ফ্যাক্টরি বিধায় আমি একটু কমে দিতে চাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল ওয়ান ডেনিমের শাড়ি।
হুম হুম
এই শাড়ি কাপড় ম্যাক্সিমামই আপনার 380 টাকা 90 টাকা করে বিক্রি করে সব জায়গায়, অনেকে 430 টাকাও বেচে, কিন্তু আমার পাইকারি, আমি কিন্তু মনে করেন নিজস্ব ফ্যাক্টরি, যার কারণের জন্য আমি একটু কমে দিতে
অনেকে 430ও বেচে ভাই পাইকারি। আচ্ছা যাক, আমরা ধরে নিলাম যে প্রতি পিস প্যান্টে আপনি 20 টাকা করে সাশ্রয় হচ্ছে আপনার, এর চেয়ে বেশি আমরা বললাম না।
20 টাকা 30 টাকা সর্বনিম্ন।
এই দেখেন ডিজাইন দেখেন, 350 টাকা এই ডিজাইন, মনে করেন 350 টাকা অনেকে বিক্রি করে, সর্বোচ্চ 2 থেকে 3টা ডিজাইন থাকে।
ডিজাইন দেখেন অনেক সুন্দর, মাথা নষ্ট। আমাদের ডিজাইন আছে অনেক, অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে।
একটা ডিজাইন ব্ল্যাকের উপরে আপনার শেড করা, এটা খুবই একটা চমৎকার ডিজাইন।
ভাই আপনার কাছে কি একটাই ভেরিয়েশন 350 না দামি কম দামি একটু আছে?
দামিও আছে, আমি দামিটা দেখাবো।
আচ্ছা,
আমি কম দামের ভিতরে যে কয়টা আছে আমি দেখাই, এবং সবগুলা তো দেখানো যাবে না, এখানে 200-র উপরে ডিজাইন আছে, সবগুলা দেখাইতে গেলে পরে আমার 2 ঘন্টা ভিডিওর টাইম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, তা তো বটেই।
এই যে এই পর্যন্তই দেখালাম। এখন আমি দামির ভিতরে দেখাই আপনার এইগুলা আছে আপনার হলো খুবই চমৎকার মারপিসের ভিতরে, স্টিচের ভিতরে খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আগে যেগুলো দেখাইছি সেগুলোও স্টিচ, 350 টাকারটাও স্টিচ, আবার এটাও স্টিচ।
আচ্ছা, এটাও তো স্টিচ হবেই।
এটা আপনার হলো 650 টাকা, এটা মারপিসে।
600, এটা মানে অনেকে থাই বলে অনেকে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে মারপিসে 650 টাকা।
আর এটা আছে
এগুলোর পলি কি ভাই অন অন পলি থাকবে?
হ্যাঁ সবগুলাই, এগুলো আপনার দামি পলি, এগুলো ওয়ান বাই ওয়ান পলি থাকবে সবগুলো।
হুম হুম। আচ্ছা, আর এগুলোর মনে হয় এই যে এই পলিগুলো না?
হ্যাঁ এগুলো আছে কেন আপনার, এটাও ওয়ান বাই ওয়ান পলি করা, কিন্তু আপনার ইয়া চায়না পলি যেগুলা,
আচ্ছা আচ্ছা, চায়না আপনার গ্লেসি পলি থাকবে আর কি।
হ্যাঁ গ্লেসি পলিটা। আর এগুলো সবই দামি পলি, এগুলো যা আছে এগুলো খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রিন্ট করা থাকবে পলিটা।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর।
এই যে দেখেন। ওকে, আচ্ছা, এই ওয়াশটা চমৎকার একটা ওয়াশ, সবাই লাইক করে। এটা প্রাইস কত দিতেছেন ভাই?
এটা হলো 650 টাকা, অনলি 650।
650 টাকা।
এগুলো থাই প্যান্ট, এগুলো আপনার 1000-1200 টাকা নর্মালি বিক্রি করতে পারবে, 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে,
হুম, এটি 1200 টাকা বেচতে হবে, না হলে আপনি নিয়ে লাভ নাই। যদি আপনার দোকানে 1200 টাকার প্যান্ট কেনার মতো কাস্টমার আসে তাহলে এটা নেবেন, অন্যথায় 350 টাকাটা নেবেন। 350 টাকার মধ্যে অনেক ভেরিয়েশন আছে।
খুবই ভালো।
এই দেখেন আর একটা।
হ্যাঁ আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে পরে আমি, আমাদের লোক আছে ইয়া করে দিবে, সমস্যা নাই।
হুম, মানে ভিডিও কলে বা ছবি চাইলে ছবি, ছবি, হ্যাঁ।
হ্যাঁ ভিডিও কলও দিতে পারবে, আবার ছবি চাইলে ছবি দিতে পারবে। ছবি দিলে সব থেকে বেশি বেটার, তাহলে পরে দেখা যায় ভালো।
হুম হুম,
ভিডিওতে দেখতে দেখতে সময় শেষ হয়ে যায়, আর ওটা মনেও থাকে না, এই জন্য।
<laughs> বুঝতে পারছেন। ওকে, এটা হচ্ছে ব্যাক ভিউটা। হ্যাঁ, আচ্ছা, হুম, 650 টাকা।
এটা ব্যাক ভিউটা, এটা খুবই সুন্দর, এটাও মার্কিংসের ভিতরে 650 টাকা রেট। এই যে একটা আছে, এটা 650 টাকা।
তারপরে হুম হুম
এর ভিতরেও আপনার 50-60টা ডিজাইন আছে আমাদের।
হুম,
দামিটা 50-60টা থাকে সবসময়, আর কম দামিটা আপনার 200 বা 200-র উপরে থাকে।
200-র মতো থাকে। আচ্ছা,
এটা গেল। আর না দেখায় দামিগুলো আমি এবার, হ্যাঁ হ্যাঁ গ্যাবার্ডিং আমি দেখাবো।
এমনিতে আপনার কাছে গ্যাবার্ডিং প্যান্ট হয় না ভাই?
আমি জিন্সটা আমি শেষ করি। আমার কিছু জিন্সের যে অ্যাডাল্ট বয়েস, হ্যাঁ অ্যাডাল্ট বয়েস আছে, অনেকেরই অ্যাডাল্ট বয়েস চাই, পায় না অনেক সময়।
আচ্ছা, অ্যাডাল্ট বয়েসের জিন্স। হ্যাঁ, হুম, আচ্ছা, অ্যাডাল্ট বয়েজের সাইজটা রেশিওটা কিভাবে করছেন?
অ্যাডাল্ট বয়েসের আপনার 22, 24, 26, 27।
হুম, মানে মাজা হচ্ছে, মাজা, এটা মাজা বললেন আর কি, 22 মাজা, 24, 26, 27, এরকম চারটা ই থাকবে।
হ্যাঁ মাজা মাজা, হ্যাঁ এটা বয়স হলো 8 বছরের থেকে 16 বছর পর্যন্ত।
8 থেকে 16।
জি জি,
আচ্ছা আচ্ছা, 16 বছর তো মোটামুটি অনেক বড় ওরাও পড়তে পারে আর কি, চিকন চাকন হলে।
হ্যাঁ হ্যাঁ আপনার 27 মাজা, 27 মাজা হলে 28-এর পরেই 27 আর কি।
হুম
অ্যাডাল্ট বয়স যেটা বলে, এটা আপনার অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
হুম, 250 টাকা। আচ্ছা,
খুবই ভালো। এগুলো আপনার 400 টাকা বেচতে পারবে অনায়াসে, 400 টাকা 450 টাকা কোনো কথা বলা লাগে না, 400 টাকা বেচলেই এনাফ।
400 টাকা বেচতে এনাফ।
250 টাকাটা প্রোডাক্ট নিয়ে 450 টাকা বেচাই ঠিক আছে। একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর, 400 টাকা দামই বলবে কাস্টমারে।
এই যে দেখেন আর একটা। হুম হুম,
এই তারপরে ব্ল্যাক আছে, ব্ল্যাকও নিতে পারবে।
মানে ওয়াশ আছে অনেকগুলো আর কি, মোটামুটি মেন্সের যে ওয়াশ আছে সেম কাছাকাছি বয়েসেরও সেই ওয়াশগুলো পাবেন।
হ্যাঁ অনেকগুলো, এটারও প্রায়, হ্যাঁ হ্যাঁ এটা কাছাকাছি, হ্যাঁ এটারও ডিজাইন হবে, 50টা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এটারও।
হুম, আচ্ছা, হুম,
যে একটা কালার আছে খুবই চমৎকার। হ্যাঁ এখন আমি আপনাকে কিছু গ্যাবার্ডিং এর আইটেমগুলো দেখাবো, জিন্সের কালেকশন আমাদের এই পর্যন্তই।
এই হচ্ছে কালার। হুম হুম,
আমাদের ডিজাইন আছে হিউজ পরিমাণ, আমার সবগুলো তো দেখানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে ভাই ভেরিয়েশন কেমন আছে?
আমি গ্যাবার্ডিং, হ্যাঁ গ্যাবার্ডিং এর আপনার আমাদের যে এক্সপোর্টের কাপড়, সব এক্সপোর্টের কাপড় আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজস্ব, হ্যাঁ
হুম, ও রে, ফিনিশিং কিন্তু ভালো, এক্সপোর্টের কাপড় বলে কিন্তু কাপড়ের ফিনিশিংটা অনেক ভালো।
অনেক ভালো কাপড়। এটা আপনার অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা বরাবর।
হ্যাঁ, এটা 28 থেকে 34, আবার কোনো কোনো সময় আমরা 35ও কাটি, 28 থেকে 34ই বেশি হয়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো নিয়ে আপনি ধরেন 300 টাকায় কিনলেন, 400 টাকা বেচলেন, 450 টাকা বেচলেন।
300 টাকা, হ্যাঁ 450 টাকা বেচতে পারবে এগুলো, 450 টাকা অ্যাভেলেবেল বেচতে পারবে,
এবং এগুলো কিন্তু আপনার একটা কাস্টমার যে প্যান্টের যে লুক দেখতেছি আমি, ঠিক আছে, এটা ভিডিওর চেয়ে বাস্তবে ভালো লাগতেছে, কারণ এই যে মাথার উপরে লাইট আছে, মাথার উপর লাইট থাকার কারণে ভিডিওতে অতটা ফুটতেছে না, তারপরও যতটুকু লাগতেছে সরাসরি আসলে আরও ভালো লাগবে আপনাদের।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে হলে অনেক ভালো হবে, আরো ভালো লাগবে। হ্যাঁ,
ওকে, তারপরে এই দেখেন আরেকটা কালেকশন, এই যে ক্রিম কালারের মধ্যে, এটা কিন্তু প্রচুর রানিং একটা কালার, ঠিক আছে।
একটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব কালারগুলো আপনার একটু অফিসে বেশি চলে, অফিসিয়াল যারা আছে একটু বেশি চলে এইসব কালারটা।
অফিসিয়াল যারা আছে, যারা ফার্মাসিউটিক্যালসে জব করে, তারা কিন্তু এটা অনেক কিনে।
আর রাফ ইউজের জন্য হইলে আপনার এই যে ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম মানে ময়লা কম হয় আর কি।
এটার ভিতরেও কালার আছে প্রায় মনে করেন যে 30টা 40টা কালার।
300 টাকা প্রাইস।
হ্যাঁ, 300 টাকা করে, সবই 300 টাকা করে প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, তো যারা প্যান্ট নিয়ে বিজনেস করেন, আমি বলবো যে আপনি নেন বা না নেন, একবার বিএস টেক্সে ভিজিট করেন। দোকানের নাম হচ্ছে বিএস টেক্স, টঙ্গী বাজার, আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। বেলাল ভাই, এরপর আমরা কোন কালেকশনগুলো দেখবো?
জি ভাইজান, এখন আমরা আপনার ভিউয়ার্সকে দেখাবো শার্টের কালেকশনগুলা।
শার্টের কালেকশন দেখবো। হ্যাঁ, শার্ট তো আপনাদের নিজেদের লেভেলেই।
হ্যাঁ, আমাদের নিজেদের লেভেলও কিছু আছে, আবার কিছু যে জিংয়ের করছিলাম আপনার বাইরের একটা কান্ট্রির জন্য করছিলাম, সেখান থেকে কিছু আমরা ওইখানে হ্যাঁ হ্যাঁ, আমাদের বিএস টেক্সের লোগোটা দেওয়া আছে জাস্ট।
হুম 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 সেল করার জন্য রাখছে না, বাট আপনাদের লোগো তো ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ফেব্রিকে না?
এটা আপনার 100% আপনার export cotton fabric, জি গার্মেন্টস কাপড়, আমাদের কিন্তু সবই ওয়াশে।
export cotton, কাপড়টা কিন্তু অনেক সফট আছে। হ্যাঁ? এটা এগুলোর মধ্যে কি কালার হবে ভাই? সেম ডিজাইনে কি কালার হবে?
হ্যাঁ, এটা আছে ডক্টর ইউনূস ডিজাইন আর কি।
<laughs> ডক্টর ইউনিস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার গ্রামীণ চেক বলে, ডক্টর ইউনূস বেশিরভাগ পরে, এই জন্য এটা এখন চলতেছে খুব রানিং।
আচ্ছা, ওকে,
উনি আমাদের এখানের প্রধান উপদেষ্টা হওয়ার পরের থেকে এটা প্রচলন বেশি। আমাদের এটা গতকালকে আসছে নতুন প্রোডাক্ট একদম, ডক্টর ইউনূস চেক, গ্রামীণ চেক।
আচ্ছা, গ্রামীণ চেক।
জি, যে এই একটা আছে, এটার খুবই চমৎকার, এবং ইভেন এদের কিন্তু কালার আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
হুম,
এই যে সবই গ্রামীণ চেক, ঠিক আছে।
সবই গ্রামীণ চেক। ওকে,
এগুলো সব গার্মেন্ট চেক, এই যে এগুলা দেখেন সব গার্মেন্ট চেক।
হুম হুম ভাই, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো আপনার আমরা 300 টাকা করে দিয়ে থাকি।
300 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, অনলি 300 টাকা। আপনার এগুলো কিন্তু এই যে পকেটও আছে, বাটনগুলো আপনার গার্মেন্টসের বাটন দেওয়া, খুবই সুন্দর।
হুম, আচ্ছা
আমাদের সেলাই ফিনিশিং সব চাপ সেলাই দেওয়া, চেন সেলাই
আচ্ছা আচ্ছা, না কাপড়গুলো অত্যন্ত সফট, মনে হচ্ছে ওয়াশ করা।
খুব। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা তো হ্যাঁ 100% ওয়াশ করা, ওয়াশ গ্যারান্টি, কালার গ্যারান্টি।
ওয়াশ করা? আচ্ছা, ওয়াশ করা হলে তার রং উঠবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। আমাদের সব প্রোডাক্টে 2 বছরের গ্যারান্টি।
ML XL size নাকি?
হ্যাঁ, ML XL, শুধু শার্ট প্যান্ট যেটাই নিক 2 বছরের গ্যারান্টি,
আচ্ছা, 300 টাকা। আপনার এটা নিয়ে 500 টাকা ইজিলি সেল করতে পারবেন, সে কোয়ালিটি এটার মধ্যে আছে, বুঝছেন?
ইজিলি বেচা যাবে 500 টাকা। হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। আর এটার তো আমি দেখালাম হিউজ পরিমাণে কালেকশন আছে, বেশি না দেখাই, বেশি দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ওকে, অনেক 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 কালেকশন আছে,
আমার কাছে যে যে কালেকশনগুলো আছে আমি এগুলো দেখাই।
জাস্ট নমুনা দিবেন আর কি।
হ্যাঁ, নমুনা দেখাচ্ছি। এগুলার আবার মনে করেন সবগুলারই অন্তত আপনার মিনিমাম 150 বা 200 ডিজাইন আছে প্রত্যেকটারই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সলিড।
হ্যাঁ, এটা আছে সলিডের স্টিচের ভিতর।
এটা কি কাপড় ভাই?
এটা হলো স্টিচ ম্যাগনেট কাপড়, স্টিচ ম্যাগনেট খুবই ভালো কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে আগের যে ফর্মাল শার্ট ওইটা না আর কি।
না না, এটা কিন্তু আপনার পরলে কিন্তু আয়রন করা লাগবে না, এটা কিন্তু গুছাবে না, ধুয়ে দিয়ে শুকা দিলে পরে আবার পরতে পারবে।
আচ্ছা তাই? আচ্ছা আচ্ছা, মানে আজব শার্ট।
এগুলা অফিসিয়াল, খুবই ভালো।
হ্যাঁ, 2024 সালের আজব শার্ট চলে আসলো এখানে।
হ্যাঁ খুবই ভালো। হ্যাঁ একদম নতুন, এগুলো সব কালকে আসছে, নতুন মাল, একদম নতুন মাল, হিট মাল।
হুম হুম,
এটার কালার আছে কিন্তু অন্তত 40টা কালার।
40টা কালার আছে।
হ্যাঁ অন্তত 40টা কালার আছে। এই ভিডিও আপনার মনে করেন যে দেখতে পারবে, বা আপনার কল দিয়ে দেখতে পারবে, ভিডিও কল দিয়ে, বা আপনার হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
এটা কিন্তু আপনারা মুরব্বীদের কাছেও বেচতে পারবেন, যে কালারগুলো ইয়াংরা পছন্দ করে তারা সেগুলো ইয়াংরা নিবে, যারা মুরব্বীরা যে কালারগুলো পছন্দ করে সেটা মুরব্বীরা নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই ধরনেরই এটা।
দুই ধরনেরই ভেরিয়েশন এখানে।
এই যে আপনার আগে ছিল না জাপানি টরে, জাপানি টরের শার্ট যেগুলো আপনার 2000-2200 টাকা করে বিক্রি হয়েছে, একদম সেম টু সেম ধরনের শার্ট এগুলা, কিন্তু রেট কিন্তু অনেক কম।
হুম হুম হুম, তাই? রেট কত?
রেট অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা। এ হচ্ছে কালারগুলো নাকি ভাই? কালার অনেকগুলো কালার আছে ভাই, বলছে 40টা কালার আছে, বাট 40টা দেখাবো না আমরা, কয়েকটা দেখাবো, বাকিটা আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেই সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
অনেকগুলা কালার, অনেকগুলা কালার, খুবই চমৎকার। আপনার শার্টের কালেকশনে শেষ হবে না, এই যে সব হিউজ হিউজ কাপড়, হিউজ কালার।
এই হচ্ছে সব ওই যে সেম কাপড়ের কালারগুলো নাকি? আচ্ছা,
আর ইভেন আপনার এই যে অক্সফোর্ড যদি কেউ চাই, অক্সফোর্ডের, হ্যাঁ অক্সফোর্ডের এক কালারের ভিতরেও আছে।
হুম, অক্সফোর্ড এক কালারের মধ্যে অক্সফোর্ড। হুম
এগুলো হলো অক্সফোর্ডের এক কালার, এগুলো আপনার সেম ধরনের সেলাই টেলাই সব কিছু সেম।
হুম
এটা সুতি কাপড়, এটা আপনার 260 টাকা।
হুম, এটা প্রাইস কত ভাই?
এটা আগের রেটই আছে, আগেও 260 টাকা বেচছি 2 বছর আগেও, এখন 2-5 টাকা বাড়াইছে কোম্পানি, কিন্তু আমরা কাপড়ের দাম বাড়াইলেও আমরা ইয়ার দাম বাড়াই নাই।
হুম, মানে বডির দাম বাড়ান নাই।
হ্যাঁ আমরা কমপ্লিটের দাম বাড়াই নাই, কিন্তু কাপড়ের দাম বাড়াইছে, এটা 2-5 টাকা করে বাড়াইছে।
আচ্ছা, হুম,
হিউজ পরিমাণে। এটারও প্রায় আপনার 20টা 30টা কালার আছে, ইনশাল্লাহ দিতে পারবো কালার, হিউজ কালার।
ওকে, আচ্ছা, হুম,
আপনার হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের 3-4 জন সবসময় হোয়াটসঅ্যাপে থাকেই, সবসময় হোয়াটসঅ্যাপে 3-4 জন থাকে।
ওকে ওকে ওকে। তো এটা হলো অক্সফোর্ড কটন, হ্যাঁ?
হ্যাঁ এটা অক্সফোর্ড কটনের ভিতরে, আবার কিছু আছে ডিজাইনের ভিতরে আছে।
আচ্ছা, মানে অক্সফোর্ড কটনই ডিজাইন করছেন।
হ্যাঁ এটা আছে ডিজাইনের ভিতরে।
এটা কি প্রিন্ট ভাই? প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট এটা?
হ্যাঁ এটা আছে ডিজাইন, স্ক্রিন প্রিন্ট বলে এটা, যে শিরোয়ানি ডিজাইনটা করা খুবই সুন্দর, অনেক সুন্দর।
হুম হুম, আচ্ছা, এগুলো কত করে দেবেন ভাই? Same price?
না না, এটা আপনার এটার কাপড়টা একটু দামি ওটার থেকে। এটা হ্যাঁ এটা একটু মোটা কাপড়।
মানে কাপড়টা একটু সফট ভালো এবং কাপড়টা একটু জিএসএম বেশি।
হ্যাঁ এটা একটু মোটা কাপড়, এটা পড়বে 340 টাকা, 340।
আচ্ছা, 340,
আর ওটা পড়বে 260, প্লেনটা 260, এটা 340।
260। আচ্ছা, যেহেতু প্রিন্ট করছে একটু কাপড়টা ভালো না দিলে তো হয় না।
হ্যাঁ এগুলো প্রিন্টও আপনার দামি প্রিন্ট করা, এগুলো উঠবে না, ওয়াশ দেওয়া, এগুলো উঠবে না একটা।
হুম,
এটার কালার আছে প্রায় 20টা কালার।
20টা কালার হবে। হ্যাঁ
হ্যাঁ 20টা কালার আছে। আপনার হোয়াটসঅ্যাপে নক করলে আমি দিয়ে দিতে পারবো। এরপরে আপনার আরেকটা কোয়ালিটি আমি আপনাকে দেখাই, এই যে আপনার
ভাই, এখানে দেখান। হ্যাঁ,
এই যে একটা আছে আপনার, হ্যাঁ ডাবল পকেটের অনেকে চাই, এই যে ডাবল পকেটের শার্ট, হ্যাঁ ডাবল পকেটের আপনার এখানে যে হাতা কিন্তু লং হাতা, ঠিক আছে, আমরা ইয়া করে রাখছি, গোটায় রাখছি।
জোড়া পকেট। হুম, ডাবল পকেটের শার্ট। হ্যাঁ, হুম, লং হাতা, ফুল স্লিভ। হুম,
এগুলো সেলাই ফিনিশিং খুবই ভালো। এটারও কিন্তু মনে করেন 20টা 22টা কালার আছে।
কালার হবে।
হ্যাঁ, এটা আপনার 340 টাকা।
এটা প্রাইস দিবেন কত?
এটা সেম ফেব্রিক্স, এগুলো সব দুটাই জিএসএম ভালো, 340 টাকা এটা।
340 টাকা। হুম, ওকে। এটার মধ্যে তো কালার হবে অনেকগুলো।
হ্যাঁ, এটারও 20টা কালার আছে, 340 টাকা এটা। আর এক কালারটা 260 টাকা।
আচ্ছা, ওকে ভাই, তারপরে?
এরপরে আমি যে আমাদের কিন্তু হিউজ পরিমাণ গেঞ্জি আছে, দেখেন গেঞ্জি আমি দেখাই।
হুম হুম, পোলো টি শার্ট।
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে যে গুসি গুসি গেঞ্জি, এগুলাও আপনার মনে করেন যে নিতে পারবে।
হুম, কাপড়ের ফিনিশিং অনেক ভালো।
খুবই খুবই সুন্দর, আপনার অরিজিনাল চায়না কাপড়, এটা কিন্তু সেলাই ছাড়া, এটা কিন্তু সেলাই নাই।
হুম হুম, সুইংলেস।
হ্যাঁ হ্যাঁ, সুইংলেস।
এগুলো প্রাইস কত পড়বে?
এটা আপনার অনলি 300 টাকা।
300 টাকা wholesale price.
হ্যাঁ, Wholesale price only 300 টাকা, 500 টাকা নর্মালি বিক্রি করতে পারবে।
মানে আপনারা তো মাঝে মাঝে সিজনে খুচরা বেচেন, কত করে বেচতে পারেন?
এগুলো আমাদের খুচরা শোরুম আছে, আমাদের শোরুম আছে দুইটা খুচরা শোরুম, এখানে না আলাদা আছে, ওইখানে আমরা 550 500 টাকায় বিক্রি করি।
হুম, আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে 500 টাকা বিক্রি করতে পারবে। এরপরে আপনার যদি পকেটওয়ালা কেউ গেঞ্জি চায় ডাক্সের ভিতরে বা আপনার ইয়ার ভিতরে,
হুম, এগুলো তো অনেক পপুলার এগুলো।
হ্যাঁ খুবই ভালো, এগুলো কিন্তু অরিজিনাল চায়না কাপড়।
এগুলো প্রচুর পপুলার আপনার গেঞ্জি।
হ্যাঁ, এটা কিন্তু পকেট আছে, যে দেখেন আমি দেখাই।
হ্যাঁ, আপনার বিভিন্ন অফিসাররা এই গেঞ্জিগুলো পরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
এগুলো কত প্রাইস ভাই?
এগুলো আপনার 370 টাকা।
370।
হ্যাঁ, এটা আপনার 48-50, মানে সেকেন্ড এম আর হলো এল, এম আর এল পড়বে আপনার 370 টাকা, আর এক্সেল আর ডাবল এক্সেল পড়বে আপনার 390 টাকা।
আচ্ছা। হুম হুম,
এটা হ্যাঁ, এটা 20 টাকা বেশি।
390 টাকা। আচ্ছা আচ্ছা, এটা একটু অন্যরকম কাপড়, অন্যরকম ধরনের বিক্রি করে এটা।
খুবই ভালো। এটা কিন্তু চায়না, এটা কিন্তু 2 বছর পরবে, এটা 2 বছর পরে যদি আবার খুলে দেয় আবার বিক্রি হয়ে যাবে, এত গ্যারান্টি, এত এগুলো নতুনের মতো থাকে, সবসময় চকচক করে এটা ইনশাল্লাহ।
হুম হুম, নতুন থাকবে। আচ্ছা ভাই, এই চকচক করে সবসময় এগুলো। আচ্ছা ভাই।
এরপরে আমাদের এডাল বয়েস আছে, যে এডাল বয়েসগুলো একটু দেখান ভিডিওতে, এগুলো সব adult boys shirt, adult boys shirt আপনার অনলি 190 টাকা।
হুম, আচ্ছা। হুম হুম, 190 টাকা।
হ্যাঁ, এটাও 8 বছরের থেকে কিন্তু 16 বছর।
16 বছর,
এই যে দেখানোর চেষ্টা করি, এই যে এটা আছে কেন আপনার 8 বছরের সাইজটা।
8 বছরের সাইজটা।
হ্যাঁ, এটা হলো 8 বছরের সাইজটা। এনে হিউজ পরিমাণ কিন্তু স্যাম্পল দেখেন, কয়েক হাজার ডিজাইন আছে, কয়েক হাজার ডিজাইন।
হুম হুম হুম
আমাদের কাছে এডাল বয়েসটা বেশি।
হুম,
এই যে এটা কিন্তু 14 সাইজ।
14 সাইজটা,
হ্যাঁ, এর উপরেও আর একটা সাইজ আছে 16 সাইজ পর্যন্ত, সব 190 টাকা।
মানে এভারেজে 190 টাকা সব।
এর ডিজাইন আছে হিউজ পরিমাণ।
ওকে,
আমাদের কিন্তু মালের কালেকশনের অভাব নাই। আপনি একটু ক্যামেরাটা ঘোরান, আমাদের এরকম মনে করেন 4টা গোডাউন আছে ফুল ভর্তি, মালের কোনো সময় কোনো কমতি থাকে না।
এই যে প্যান্টের স্টক আর কি।
অনেক সময় আছে কি বিজনেস করতে করতে দেখা যাচ্ছে কি যে ওই মনে করেন যে ঈদের সিজনে এসে মাল দিতে পারে না, কিন্তু আমাদের ওইটা হবে না।
হুম হুম,
আমরা অলরেডি মনে করেন যে 20,000 30,000 পিস মাল আমরা অলরেডি বানাই স্টকে রেখে দিই, ঠিক আছে, যাতে আমার ভাইয়েরা যারা ব্যবসা করবে আমার সাথে, তারা যেন ঈদের সময় কোনো ভোগান্তিতে না পড়ে, যার কারণের জন্য কিন্তু আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা রেখে দিই।
আচ্ছা ভাই, এমনিতে প্রিন্টের কি শার্ট আছে আপনার কাছে? হুম, ঠিকানা যায়। আচ্ছা, স্টক করে রাখছেন আর কি। আর প্রিন্টের শার্ট তো দেখতেছি ভাই অনেক আছে আপনার কাছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ প্রিন্টেড শার্টও আছে আপনার, দেখেন এই যে এগুলো পকেট ছাড়া, এগুলো আপনার 260 টাকা করে।
হুম, পকেট ছাড়া প্রিন্টের শার্ট, হ্যাঁ 260 টাকা করে।
হ্যাঁ, অনলি 260 টাকা।
হুম হুম হুম
আমাদের সবই নিজস্ব প্রোডাকশন, যার কারণে জন্য এই যে বিএস টেক্স আমরা কিন্তু নিজেরা দিয়ে থাকি। হ্যাঁ, এই যে একটা বায়ারের মাল বানাইছিলাম, এটা যারা বায়ারের মাল, তার থেকে কিছু মাল আমরা এখানে এনে বেচতেছি আর কি, যারা বায়ারের।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের তাছাড়া আমাদের সবই বিএস টেক্সের করা, যেটাও যারা বায়ারের। আর যদি কেউ চায় যে না আমি মনে করেন নিজের ইয়াতে করব, 1000 2000 500 পিস বানাই নিব, তাও পারবে, কোনো সমস্যা নাই।
1000 2000 পিস বানাই নিব। হুম, আপনার ফ্যাক্টরিতে বানাই দিবেন।
হ্যাঁ, আমি ফ্যাক্টরি থেকে বানাই দিতে পারবো, সমস্যা নাই। আমার কাছে অ্যাপ্রুভ দিয়ে গেলে পরে দেখা যাচ্ছে আমার কিছু টাকা দিল আর নিয়ে সম্পূর্ণ টাকা দিল, সেভাবে আমি দিতে পারবি।
হুম
অনেক সময় মনে করেন যে বাইরের প্রোডাক্ট তার নামের উপরে করবে, সেটাও করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা, এমনি তো ব্র্যান্ডিংয়ে করলে একটু প্রবলেম আর কি।
জি, ব্র্যান্ডিং এর দরকার নাই, দরকার হলে যে বিএস টেক্সটা দিয়ে দিব, বিএস টেক্স দিলে পরে সারা বিশ্বে যাবে, কোনো সমস্যা কেউ আটকাবে না, সারা বিশ্বে যাবে।
হুম হুম বিশ্ব কোনো কেউ আটকাবে না আর কি, মানে এটা পাইরেসিতে আসবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সমস্যা নেই, এটা তো কারোর বায়ার না, এটা আমার নিজের বায়ার।
আচ্ছা, হ্যাঁ, আপনি নিজেরই ব্র্যান্ড, এটা
হ্যাঁ, এটা আমার নিজেরই ব্র্যান্ড, এটা সমস্যা নেই। এটা আপনার যে কোনো দেশে নিতে পারবেন, আপনি সৌদি বলেন, কাতার বলেন, দুবাই বলেন, যে কোনো জায়গায় নিয়ে আপনি বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, কেউ আটকাবে না।
কেউ আটকাবে না,
সেই ক্ষেত্রে আপনার হয়তো বা খরচটা একটু বেশি হচ্ছে, এখান থেকে 260 টাকা দিয়ে নিচ্ছেন, আপনার আর 30-40 টাকা এক্সট্রা লাগতেছে, আপনার 300 বা 310-20 টাকা এরকমই পড়বে।
এটা কোনো বিষয় না। 320-30 টাকা শার্ট কোনো
কিন্তু আপনি ওই বাইরের রাষ্ট্রে মিনিমাম 2000 টাকা বিক্রি করতে পারবেন এই শার্ট।
ওই দেশের টাকার তো মান বেশি।
হ্যাঁ, মান বেশি তো, এই জন্য।
আচ্ছা, তো ভাই আপনাদের
কেউ যদি বিদেশে ব্যবসা করতে চায় ইনশাল্লাহ করতে পারে, আমাদের সাথে অলরেডি 3-4 জনে কাজ করতেছে, ঠিক আছে।
তাই, আচ্ছা ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, আমাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, টঙ্গী, গাজীপুর, দ্বিতীয় তলায় 189, 190, 191, আর নিচের তলায় আছে 11 নম্বর দোকান।
হুম, দ্বিতীয় তলা 190 এবং 91 নম্বর দোকান। ও, তিনটা দোকান। আচ্ছা ভাই, তাহলে আজকে শেষ করলাম নাকি?
জি, এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এখানে অনেক আইটেম আছে ভাই, কিছু আইটেম থেকে কিছু কিছু দেখাইছে, তো আরও বিস্তারিত দেখতে চাইলে সরাসরি চলে আসবেন। আর যদি আসতে না পারেন একান্তই, তাহলে আপনারা ভিডিও কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের ছবি নিয়ে আপনারা প্রোডাক্টের নমুনা দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।